প্রিয় দেশবাসী, আমাদের ধারাবাহিক প্রতিবেদনের আমরা প্রথম পর্বে ব্রিজের অবস্থা দেখিয়েছিলাম। আর সেটার ভালো সংবাদ হচ্ছে আমাদের মির্জাগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার উনি এসে স্বচক্ষে ব্রিজের অবস্থা দেখেছেন। আমরা আশা রাখি তিনি অবশ্যই আমাদের ব্রিজের ক্ষয়ক্ষতির উপর একটা ব্যবস্থা নেবেন। আর আমরা আরও আশা রাখি তিনি যেন আরেকটু দক্ষিণ দিকে নেমে এসে তারপর আমাদের এই যে রাস্তাটা নষ্ট হয়ে গেছে এখানেও যেন তিনি একটু ব্যবস্থা গ্রহণ করেন, এই আমরা তার প্রতি আকুল আবেদন। এই জন্য পানি ভিতরে ঢুকে এই গ্রামের এই যে ধান ক্ষেতের বীজ নষ্ট হয়, এরপরে মাছের ঘের চলে যায়, আরও অনন্য শাকসবজির ক্ষতি হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা পুরো রাস্তাটা, চলুন যে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে। এখান থেকে দেখেন বন্যার পানিতে ভেসে গেছে। এরপর আবার সামনের পুরোটাই এখান থেকে একটু সামথিং ভেরিবাদ আছে বিদায় এই জোবায় অতটা ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু সামনের বড় কোনো বৃষ্টি হলেই, বড় কোনো জোয়ার হলেই আমাদের এই রাস্তাটা তলিয়ে যায়। আপনারা দেখুন যে আসলে পুরো রাস্তাটাই আমরা যতটুকু সময় জায়গা হাঁটতেছি পুরো একদম ভুটিয়ার বাজারে কণা পর্যন্ত এই রাস্তাটাই ঢালু। আর ঢালু হওয়ার কারণে এই রাস্তাটা ভেঙে গেছে। দেখেন ওইখান থেকে ভেঙে গেছে, ওখান থেকে গাড়ি চলাচল করতে খুব বিঘ্নতা সৃষ্টি হয়। আর বিশেষ করে অত্র অঞ্চলের ওদিকে আপনার ঝাঁটিবুনিয়া ব্রিজ ছাড়া আমাদের এই পাশে আর কোনো সংযোগ নাই, যার জন্য এই দক্ষিণ অঞ্চলের দক্ষিণ সাইডের আমাদের সমস্ত কলেজের স্টুডেন্ট বলেন, ব্যবসায়ী, গাড়ি মালামাল বলেন, সব এই রাস্তা দিয়ে যাতায়াত হয়। বিশেষ করে এই যে বিদ্যুতের লাইনের কাজ চলে, এখান থেকে বড় বড় ট্রাকগুলো নেওয়া হয়, আর যার জন্য রাস্তাটা আরও বেশি খারাপ হয়ে গেছে। দেখেন দর্শকরা যে এই রাস্তাটা একটু জোয়ার হইলেই এটা তলিয়ে যায়, কমপক্ষে 2 ফুট জায়গা ঢালু হয়েছে। এই জন্য এই রাস্তার আজকে বেহাল দশা। চলুন আমরা সামনে আপনাদেরকে দেখাবো যে আরও অনেক ক্ষয়ক্ষতি আছে সামনে। আমরা আজকে দেখানোর চেষ্টা করতেছি এই যে মামুন তালুকদারের দোকানের কোনাটা, এখান থেকে জোয়ার হইলেই পানি স্রোতে এসে ভাসিয়ে নিয়ে যায় সমস্ত অঞ্চলে, এবং রাস্তাটা খুব নাজুক হয়ে যায়।
আর ফোন দিয়ে কোন কোনটা না।
আর একটু পানি বেরিয়ে বালুগুলো সরে যায়, যার ফলে এখান থেকে ছুটে যায়। এইটা মুরব্বী চাষমা এই বিষয়ে আমাদের কিছু বলুক যে আসলে এখানে আমাদের কত কষ্ট হয় বলেন, ঠিকই না যে আসলে রাস্তাটা তলাই যায় যখন জোয়ারে, খুব কষ্ট হয় আমাদের।
হ্যাঁ, এখানে কষ্ট হয়, দারুণ কষ্ট, মানুষজন আসছে চলতে অসুবিধা, গাড়িগুলো তো চলতেই পারে না। হ্যাঁ,
যদি একটু বেড়িবাঁধও দেওয়া হইতো তাহলেও হয়তো আমাদের একটু কষ্টটা কমতো, ঠিকই না?
হ্যাঁ, ঠিক কমতো। হ্যাঁ,
আমরা প্রিয় দর্শক সামনের যে রাস্তাটা দেখানোর চেষ্টা করবো, চলেন একটু সামনে যাই আমরা। এই যে অবস্থাটা কি বাস্তব অবস্থাটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
আরো দিয়ে দিবি।
আমরা আরেকজন এলাকাবাসীর সাথে কথা বলবো।
যে এ ভাইজান একটু এদিকে আসেন, যে আপনাদের এখান থেকে রাস্তা ছুটতে গেলে কি অসুবিধা হয়, আপনাদের কি কি সমস্যায় পড়তে হয় বলেন?
হ্যাঁ বাবা কইেন না, আমার ওই যে তলাইয়া ওই দেখেন আমি ওই জাল দিই হইয়ে তুই আইসি হাতে কাদা কোদা, এখান দিয়ে যে ছুটতে যায় এ যে কি রাস্তা বানাইছে আল্লাহ জানে।
ওই পাশের রাস্তা তো চলাচল খুব কষ্ট হয়, ঠিক না?
ও তুমি আডু হুমান কাদা, ওতে তো কাঁচা না দিয়ে আইতেই পারে না। মুই তো কোনো রকম আসি আল্লাহ রাখছে, এখান দিয়ে যেকাল ছোটে একালে ঘর দুয়ার তলাইয়ে যায়, থাকতে পারি না।
পুকুরে মাছ তো মনে হয় ভাসছে যায় না?
পুকুরের মাছ 2 ফিট বাসে গেছে, 2 ফিট লস হয়েছে, এখন আবার মাছ ফালাইছি।
জি জি। যাক, আমরা চেষ্টা করতেছি যে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিতে দেওয়ার জন্য, যে ভবিষ্যতে আমাদের কষ্টটা আসলে লাঘব হয় কিনা, কষ্টটা আমাদের কমে আসে কিনা, চেষ্টা করতেছি। দোয়া করবেন।
আপনি একটু আমার জন্য চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ।
মানে রাস্তাঘাটটা একটু হয়, একটু শান্তি থাকে।
প্রিয় দর্শক, আপনারা হয়তো বা বোঝেন না যে এটা কোন স্থান। এটা হচ্ছে বিকাখালী থেকে বের হওয়ার একটা রাস্তা। ওইদিকে পাশেই বিকাখালী 2 নং ইউনিয়নের 2 নং মির্জাগঞ্জ ইউনিয়নের একটা অংশ। এখান থেকে প্রচুর পরিমাণে মানুষ দৈনিক আসা যাওয়া করে, কিন্তু আসলে এই রাস্তাটাও খুব খারাপ হয়ে যায়। আর ভিতরে ঢুকলে তো বুঝবেন যে অবস্থা খুব বেহাল। যাই হোক, এখান থেকে ছোটার কারণে একদমই খুব নাজুক হয়ে যায় এই কয়েকটা বাড়ি আশেপাশে। যাই হোক, আমরা সামনে দেখি মেইন রোডে আরও কি অবস্থা আমাদের, আমরা দেখানোর চেষ্টা করব। এই যে আমার বড় ভাই মামুন তালুকদার সাহেব, ইনি আসলে এখন এই রাস্তার বিষয়ে বলবেন যে আসলে এই রাস্তাটা একটু জোয়ার হইলেই কি কি কষ্ট হয় আমাদের, কি কি সমস্যা হয়। দাদা, এই সালে কি কষ্ট হয় আমাদের এই রাস্তাটা?
কষ্ট হয়, জোয়ার হইলেই তলাইয়ে যায়, স্রোত ইকুলে গনে উকুলে যায়।
পানি ভিতরে ওঠে। হুম
আডু কোনো সময় আডু হুমান হয়, আর কোনো সময় পাঁচতলা হয়, জোয়ার হইলেই হয়।
হুম হুম। আর ওই কোনাটা তো একদম ছুটতেই যায়।
আর কোনায় যে ভাঙ্গল আছে, খবিরের দোকানে ভাঙ্গল, এবার জাফরের ওই জায়গায় ভাঙ্গল, ভাঙ্গলের গাড়ি ঘোড়া চলতে পারে না।
হুম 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 হুম
বিভিন্ন সমস্যা, যে সমস্যাটা ভাষা প্রকাশ করা যায় না।
হুম হুম। যদি একটু বেরিবাদ হইতো তাইলেও মনে হয় যে পানিটা উঠতো না।
খুব অনেক ভালো হইতে বেড়িবাঁধটা হইলে অনেক ভালো হইতে, আর যদি চেষ্টা করে তাহলে বেড়িবাঁধটা যদি দে।
হুম হুম হুম। যাক, হুম, ইনশাল্লাহ। যাক, ইনশাল্লাহ দেখি আমরা আসলে সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের এটা দেখানোর চেষ্টা করতেছি যে আসলে ভবিষ্যতে আমাদের এই কষ্টটা দূর হয় কিনা।
আচ্ছা, দাও চেষ্টা করে দাও যদি হয়।
জি, ইনশাল্লাহ দোয়া করবেন। আসসালাম। প্রিয় দর্শক, এই যে পান্না হাওলাদারের বাড়ির সামনে অথবা সুমন তালুকদারের বাড়ির সামনে যে রাস্তাটা দেখতেছেন, এখান থেকেও একটু জোয়ার হইলেই পানি উঠে যায়। এবং এই দেখেন এই রাস্তার উপরে কি ভেরিবাদ দেওয়া হয়েছে গাছ দিয়ে। এটা যদিও আমরা সবাই মিলেই দিয়েছি, একটু স্রোতেই একদম ওই রাস্তার বালিগুলো সব সরে যায়। একবার কিন্তু সরিয়ে গেছে, তারপর আমরা আর এটা আটকিয়ে দেওয়া হয়েছে। দেখেন আপনারা দেখেন। এরপর দেখেন এই যে রাস্তাটা ভেঙে গেছে, আবার স্রোত ওঠে। গতকালকেও কিন্তু এখান থেকে পানি উঠছে, সেটা আপনাদের পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে একটা সাইড হয়ে গেছে, আস্তে আস্তে এভাবে যাচ্ছে। এই খবির আকন হাওলাদার, খবির আকন সাহেবের দোকানের পাশ দিয়ে রাস্তাটার এই অবস্থা। দেখেন একটু স্রোত, একটু জোয়ারের পানি উঠলেই এখান থেকে রাস্তা তলিয়ে যায়। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি এই যে রাস্তাটা ছুটে গেছে, খুব বেহাল অবস্থা। এখান থেকে অনেক পানি আছে, এখান থেকে অনেক গাড়ি যাতায়াত করে, যার জন্য খুব কষ্ট হচ্ছে আমাদের। আমরা এবার এই ড্রাইভার সাহেবকে জিজ্ঞেস করি, ড্রাইভার সাহেব আসলে কি সমস্যা হচ্ছে?
ভাই, এখান থেকে গাড়ি নেওয়ার জন্য অনেক সমস্যা হয়। মানুষজনের কাছ থেকে সাহায্য নিতে হয়, ধাক্কায় গাড়ি উঠাইতে হয়, আমাদের খুবই কষ্ট হয় যাতায়াতের জন্য। আমরা চাই খুবই তাড়াতাড়ি রাস্তাটা মেরামত হোক।
ইনশাল্লাহ।
এখন গাড়িটা একটু ধরে উঠাইয়ে দেন
প্লিজ। দর্শক আপনারা একটু ওয়েট করুন, আমরা একটু ভাই গাড়িটা উঠিয়ে দিচ্ছি। নেন ভাই, দেন, টান দেন। হ্যাঁ, ধরেন সবাই, ধরেন সবাই, ধরেন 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 সবাই, ধরেন সবাই, ধরেন, জোরে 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 ভাই, ধরেন ভাই, ধরেন একটু, ধরেন ধরেন ভাই, ধরেন ধরেন। প্রিয় দর্শক, আপনারা আসলে বোঝার চেষ্টা করেন যে আসলে রাস্তাটার খুব বেহাল অবস্থা।
ভাই ধন্যবাদ অনেক।
যাত্রী তো নামাই দেওয়া লাগে অনেক সময়, ঠিক না?
জি জি জি,
যাত্রী নামাই দেওয়া লাগে, বোঝা থাকলে তখন তো একজনও উড়ে না।
না না না।
যাই হোক, ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি যে রাস্তাটা যেন আমরা অতি দ্রুতই মেরামত হওয়ার জন্য একটা আবেদন জানাবো।
জি, ধন্যবাদ ভাই আপনাদের।
দেশবাসী, আমরা আসলে এই গ্রামের অবস্থাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তাই এটা আসলে আমাদের গ্রামেরই অংশ, দেশের অংশ। তাই আপনারা যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের ইউটিউব চ্যানেল কিসমত রামপুর মাল্টিমিডিয়া এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর ভবিষ্যতে এ ধরনের ভিডিও যেন আমরা আপলোড করতে পারি সেই জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে।